86 থেকে 88 সাল পর্যন্ত প্রায় 2.5 বছর এই পিলখানায় কর্মরত ছিলাম। তো আমারও মোটামুটি বিডিআর সম্পর্কে ভালোই ধারণা আছে। আমাদের দেশে একটি চিহ্নিত গোষ্ঠী বুদ্ধিজীবী এবং সময় সময় কিছু বিডিআর সদস্য প্রায় বলে থাকেন যে বিডিআর একটি স্বতন্ত্র বা সেপারেট বাহিনী, সুতরাং এই বাহিনীতে তার নিজস্ব অফিসার থাকতে হবে। তাতে কি হবে? কথাটা খুব যুক্তিসঙ্গত যে এখানে একটা ভ্রাতৃত্ববোধ হবে এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল খুব ভালো হবে। কথাটা শুনতে খুব সুন্দর লাগে। আসুন আমরা ইতিহাস থেকে এটা বিশ্লেষণ করি। 1947 সালে যখন আমরা স্বাধীন হলাম, অনেকে তো বলে যে আমরা স্বাধীন হই নাই, তখন এই পূর্ব পাকিস্তানে, বা তখন তো বলা হতো ইস্ট বেঙ্গল, 14 ইনফেন্ট্রি ডিভিশন এর মাত্র 2টি পাঞ্জাব রেজিমেন্ট আমরা পেয়েছিলাম, মাত্র 2টি ব্যাটালিয়ন এই পুরা ইস্ট বেঙ্গলের জন্য। অপরদিকে পাকিস্তান পেয়েছিল 6টি ইনফেন্ট্রি ডিভিশন, 2টি আর্মার ডিভিশন, আরো ছোট ছোট ইউনিট। এর তুলনায় ভারতীয়রা অনেক বড় একটা আর্মি পেয়েছিল। তো সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, প্রথম থেকেই পাকিস্তানের সেনাবাহিনী অনেক দুর্বল ছিল এবং পূর্ব পাকিস্তান তো ছিলই না। তো যাই হোক, তো এই এত বড় শত্রুর মোকাবিলা আমরা কিভাবে করব? তো তখন পাকিস্তানের দ্বিতীয় সেনাপ্রধান একজন ব্রিটিশ নাগরিক, উনি জেনারেল ডগলাস ডেভিড, উনি বললেন, The Battle of East Bengal would be fought in the West Punjab if war breaks out. পরবর্তীকালে এটাই পাকিস্তানের ডিফেন্স ডক্ট্রিন হয়ে গেল। The defense of the East lies in the West. ফলে তারা চিন্তা করলো যে কিভাবে পূর্ব পাকিস্তানকে ডিফেন্ড করা যায়। 1948 সালের দিকে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল কে পুনর্গঠিত করে এবং কলকাতা মুসলিম আর্ম পুলিশ দিয়ে নতুনভাবে ইস্ট পাকিস্তান রাইফেল গঠন করা হয়। পাকিস্তান থেকে প্রায় হাজার খানেক অবসরপ্রাপ্ত সৈনিকদের এখানে নেওয়া হয় এবং এভাবে ইস্ট পাকিস্তান রাইফেলসের পদযাত্রা শুরু হয়।